হাই লালকের নাঙল বাঁকা, জনম বাঁকা চাঁদ রে, জনম বাঁকা চাঁদ। হাই লালকের নাঙল বাঁকা, জনম বাঁকা চাঁদ রে, জনম বাঁকা চাঁদ। তাহার চাইতে ওদিকে বাঁকা হয় হয়, তাহার চাইতে ওদিকে বাঁকা, যারে দিচ্ছি প্রাণ রে দুরন্ত পর বাসে। আমার হার কালা করলাম রে, আমার দেহ কালার লাইগা রে, আমার অন্তর কালা করলাম রে দুরন্ত পর বাসে।